ডিউটি থেকে বেরিয়ে না একবারে সোজা চললাম সবজি মার্কেটিংয়ের উদ্দেশ্যে। তাই তোমরা দেখতে থাকো আজকের সবজি মার্কেটিংটা আমি কোথা থেকে করছি আর দোকানটাই বা কীভাবে রয়েছে, কী কী সবজি পাওয়া যায় ওখানে, সবটাই ওখানে আমি তুলে ধরছি আমার ভিডিও ফুটেজের মাধ্যমে। তোমরা দেখতে থেকো আর আমায় কমেন্ট করে জানিও কেমন হয়েছে, কেমন হয়েছে আমার আজকের এই sabji marketing blog. সবজি মার্কেটিং ব্লগটা কেমন হয়েছে তোমাদের অপেক্ষায় থাকলাম। কমেন্ট শেয়ার করে লাইক করে জানিয়ে দিও যে আজকের সবজি marketing ব্লগ, আজকের সবজি মার্কেটিং ব্লগটা কেমন হয়েছে videoeditnu5-এ তোমাদের অপেক্ষায়। ফ্রেন্ড সবাই কেমন আছো? আমি কিন্তু না ডিউটি থেকে সোজা পৌঁছে গেছি সবজি দোকানে সবজি নেওয়ার উদ্দেশ্যে। তোমরা কেমন আছো? শুভ সকাল সবাইকে, গুড মর্নিং অল ফ্রেন্ডস। তোমাদের ভালোবাসায় আমি মোটামুটি ভালোই রয়েছি। তোমরা কেমন রয়েছো পারলে না কমেন্টে জানিও। আমি কিন্তু রয়েছি না একেবারে সবজি দোকানের ফ্রন্ট ফুটে। আমি তোমাদের সবজি প্রত্যেকটা জিনিস দেখাচ্ছি। দোকানের সামনেই একবারে পৌঁছে গেছি, একেবারে দোকানে ডিউটি সেরে। চোখ মুখ দেখেই বুঝতে পারছো যে একেবারে না কেমনভাবে ডিউটিটা চলছে। তাই তোমাদের সঙ্গে শেয়ার করলাম আজকের শুভ সকালের শুভ মার্কেটিংয়ের প্রত্যেকটা জিনিস আমি শেয়ার করছি। আর দোকানে কি কি রয়েছে না রয়েছে সবটাই তোমাদের আমি শেয়ার করে দেখাচ্ছি, দেখতে দেখো তোমরা। দেখতে পাচ্ছ ফুলকপি রয়েছে এখানে, এখানে রয়েছে কাঁঠালের হিঁচড়, তারপরে ট্রেতে দেখো রয়েছে বেগুন অর্থাৎ তকালি, সেটা তামিলে বলে। এখানে রয়েছে না শসা, যেটা উড়িয়াতে বলে না কাকুড়ি। তারপরে রয়েছে দেখতেই পাচ্ছ ভেন্ডেকা অর্থাৎ ভেন্ডি। তারপরে রয়েছে না একেবারে বেগুন, সাদা বেগুন রয়েছে এটাতে, দেখতেই পাচ্ছ। তারপরে রয়েছে ম্যাঙ্গো অর্থাৎ আম, দেখতেই পাচ্ছ আমগুলো কত সুন্দর রয়েছে। ওদিকে আবার রয়েছে না মূলা রয়েছে, দেখতেই পাচ্ছ। আবার এখানে রয়েছে না ফুলকপি, দেখো কত সুন্দর করে সাজানো রয়েছে। এদিকে রয়েছে না উচ্ছা, উচ্ছা রয়েছে এখানে। এখানে রয়েছে না পাপিতা অর্থাৎ পিফা। আরও রয়েছে দেখো লাল বেগুন রয়েছে, যাকে তকালি বলছে।
দেখো, এখন এদিকে রয়েছে তকালি, অর্থাৎ টমেটো রয়েছে, দেখতেই পাচ্ছ। এদিকে রয়েছে না কুন্দলি, দেখেছো? এদিকে রয়েছে না বাঁধাকপি। কি চাই আর কি বা নেই এখানে? দেখো, এখানে রয়েছে না কাঁচকলা, এখানে রয়েছে বিনস, কোনটা নেই এখানে? আবার দেখো, ঝিমিয়ে গেছে পালং শাক। পালং শাকটা না একটু ঝিমিয়ে গেছে, কারণ রোদ্দুরটা লেগেছে, দেখতেই পাচ্ছ, সেই জন্য রোদের জন্য না ঝিমিয়ে গেছে। রয়েছে, আরও রয়েছে, এখানে কাঁচা লঙ্কা রয়েছে। কি চাই? কাঁচা লঙ্কা দেখতেই পাচ্ছ। দেখতে পাচ্ছ মুরুঙ্গা, অর্থাৎ সন্না ডাঁটা, দেখতেই পাচ্ছ। ওখানে রোদটা পড়েছে, লাইটটা এমনভাবে, যার জন্য প্রবলেম হচ্ছে। সন্না ডাঁটা রয়েছে, যেটা এখানে না 12 মাস পাওয়া যায়, পুরো 12 মাস এখানে পাওয়া যায়। এখানে রয়েছে না কুন্ডে, অর্থাৎ রসুন, দেখতেই পাচ্ছ রসুন রয়েছে। ওখানে রয়েছে না ইঞ্জি, অর্থাৎ আদা রয়েছে, যাকে না তামিলে ইঞ্জি বলে, দেখতেই পাচ্ছ। আরও রয়েছে, ওদিকে রয়েছে আলু রয়েছে, আলু রয়েছে, দেখতেই পাচ্ছ আলু সাজানো রয়েছে। এখানে রয়েছে না পেঁয়াজের বস্তা, আলুর বস্তাটা শেষ হয়ে গেছে, এখানে পেঁয়াজের বস্তাটা রয়েছে। এখান থেকে আমি এখন পেঁয়াজ নেব, তোমাদের দেখাচ্ছি। দেখো কেমনভাবে আমি বেছে বেছে পেঁয়াজগুলো নিচ্ছি, সবটাই দেখাচ্ছি। এখন না আমি পেঁয়াজটা বেছে নিচ্ছি। বস্তা রয়েছে, তাই বস্তার ভেতর থেকে না হাত মেরে ভালো ভালো দেখে একটু বেছে নিতে হচ্ছে। ব্যাস, হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর দু চারটা দিয়ে দিলে হয়ে যাবে। দোকানের মালিক বসে রয়েছে, আমাদের নারায়ণদা, দেখতেই পাচ্ছ। ওনার নাতিও বসে রয়েছে সামনে, আম কেটে দিয়েছে, মাঙ্গা বলে ওরা। দেখতেই পাচ্ছ সব একসঙ্গে ট্রেতে সাজানো রয়েছে। মোটামুটি এক ধার থেকে আমার সব কিছু নেওয়া শেষ হয়ে গেছে, বাকি তোমাদের খালি দেখিয়ে দিলাম। পেঁয়াজটা ওখানে জলের জাগটা রেখেছে যাতে ঠান্ডা থাকে, এখানে প্রচণ্ড হিট। ওখানে দেখো মশলা ঝুলিয়ে রেখেছে, হলুদ পাউডার, মির্চা পাউডার, ধনে পাউডার, সব রকম পাউডার রেখেছে, দেখতেই পাচ্ছ। আমারও কেনাকাটি সব শেষ হয়ে গেছে, এবার তাই ফিরে যাব। দোকানের মালিক নারায়ণদা এখানে বসে রয়েছে। এখানকার প্রায় 70% মানুষ হিন্দিওয়ালা, সবাই এই দোকানটাতে আসে সবজি বাজার করতে। বুঝতেই পেরেছো তার মানে এখানকার হালতটা কী হয়। দোকানটাতে না সব সময় 8টার সময় হলে না প্রচণ্ড ভিড় থাকে, তাই আমি না লেট করে একটু বেরিয়ে ঢুকলাম এখানে, যাতে
যাতে ভিড়টা না থাকে। এখন কিন্তু ভিড়টা আর নেই, তাই তো লেট করে আসা। নাহলে না চারধারে এমনভাবে চড়ে যাবে না, মালটা নিতে না প্রচণ্ড লেট হয়ে যায়, ঠেলাঠেলি হুড়োহুড়ি পড়ে। কারণ কোম্পানিটা ছুটি হয়ে গেলে না 90% মানুষ তো এখানেই ঢুকে যায়, তাই তো না মার্কেটিং করাটা না প্রচণ্ড টাফ হয়ে যায়। এখন পুরো ফাঁকা, এখন না সবাই মার্কেটিং করে চলে গেছে, তাই না আমার ভিডিও বানাতেও না সেরকম কোনো প্রবলেম হবে না। নাহলে না তোমাদের আমি দেখাতেই পারতাম না যে কিভাবে কি কি রয়েছে না রয়েছে। সবাই তো তখন চারধারে ঘিরে দাঁড়িয়ে থাকতো, একের পর এক যেন ঠেলাঠেলি হুড়োহুড়ি, যেন মাছের বাজার চলছে এরকমই মনে হতো। যাই হোক, ঠিক সময় এসে পড়েছি এবার, কেননা এবারে আর কোনো সমস্যা নেই, তাই তোমাদের দেখাতেও পারলাম, কোনো অসুবিধে হলো না। কেননা এখন যে আমি একবার ঠিক টাইমে।